বাংলাদেশ যুব মজলিস জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক মজলিস জিন্দাবাদ। বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত কামাল উদ্দিন।
বিগত 5ই আগস্টে এদেশের হাসিনা থেকে দেশকে মুক্ত করেছে।
যারা ট্রান্সজেন্ডারের শিক্ষা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, এই
গণসমাবেশের মোহতারাম সভাপতি।
সমকামিতার বাদ দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থায়
আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বিগত
সকল মসজিদের কর্তৃপক্ষের নিকট সমন্বয় চালাবো। বৃষ্টির মাঝে হাজার হাজার শেষ করে আসরে জামাত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এই আঞ্জুমানে দোয়ামারের মসজিদের ইমাম সাহেবের নিকট
ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত মহতারাম সভাপতি, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এদেশের লক্ষ কোটি তরুণের হৃদয় স্পন্দন বাংলাদেশ।
1990 রক্ত দিয়েছে, 2024 সালে এসে এই ছাত্র জনতা রক্ত করতে হবে। সর্বশেষ জাতীয় কবি নজরুলের ভাষায় বলতে চাই, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ফুলের ফুল লাগবে রাত হবে তবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা ফজলুর রহমান, হযরত মাওলানা ফজলুর রহমান।
বাংলাদেশ খেলাফত মজলিস।
রক্ত দিয়েছে, কিন্তু এই ভূখণ্ডের মানুষের সাথে প্রতারিত করা হয়েছে। পাড়ায় মহল্লায় ছাত্রদেরকে সংগঠিত করে জ্ঞানে গুণে সমৃদ্ধ করার জন্য আপনাদের মোমেন সাহিত্য ছাত্র মজলিস কাজ করতেছে। ছাত্র সমাজ অংশগ্রহণের মাধ্যমে মামুনুল হকের হাতকে শক্তিশালী করি আগামী দেশ করার, দেশকে গড়ার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমরা এখানে বিচার 14, 2018, সর্বশেষ 2024 সালে যে গণহত্যা পরিচালনা করেছে, আমরা চাই এই স্বৈরাচার সরকার এবং তার দোসর যারা এখনো দেশের বিভিন্ন স্থানে, পাশাপাশি আমাদেরকে মনে রাখতে হবে, আগামী দেশ গড়ার জন্য ছাত্র সমাজকে ভূমিকা রাখতে হবে। আগামী দূর অবস্থায় রেখে এদেশের স্বৈরাচার সরকার 500।